হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে 7টা, আর এদিকে তোমার এত কাজ করা করছি, এত খাটছি যে ঘুমটা ঠিকমতো হচ্ছে না। তো আজকে আবার সকাল সকাল উঠতে হলো, উঠেছি 6টার দিকে। এদিকে বাড়ির আজকে পুরো কাজ কমপ্লিট করে নিতে হবে আমার আর মাকে, কারণ আজকে হলো দেখতে দেখতে ঠাম্মির, আজকে ঠাম্মির আর কি ঘাট কাজ আজকে। আর এদিকে বলছি না ঘুম হচ্ছে না বলে চোখ টোক জ্বালা দিচ্ছে, তো কিছু করার নেই। আজকে আমাদের বিছানার যা আছে সেগুলো কাচাকুচি করা হবে, আজকে দেওয়া হবে। আর আজকে যেহেতু ওই সে নোখ টোকগুলো আর কি ইয়ে করা হবে নাপিতের কাছ থেকে। দেখি আমি ভাবছিলাম একটু চুল কাটবো, আমার চুলের আগা তো এমনি ফেটেছে, আর তার মধ্যে যেহেতু সেই নাপিত, অনেকে বলে নাপিতের কাছে নাকি চুল কাটা ভালো, তো নিচের দিক দিয়ে অল্প একটু একটু করে ছেটে নেবো আর কি। দেখি বাবারও তো সবাই ন্যাড়া হবে। তো যাই হোক, কাজ বাজ শুরু করবো। চুলের অবস্থা প্রচুর খারাপ হয়েছে, এই কদিন ধরে কাজ করছি, মানে ব্যথা হয়ে গেছে, হাতের মুঠো করতে পারছি না, জানো না। এইখানটায় তো কেটে গেছে দেখেছো, এবার এইসব জায়গায় কেটে গেলে কেমন ব্যথা হয়, আর তার মধ্যে বারবার সার্ফ জল লাগছে, সার্ফের জল আর কি। তো ওই জন্য তো আজকে মাকে বলেছি, মা একটুখানি কষ্ট করে তুমি একটু কাঁথাগুলো, মানে আমাদের বিছানার কাঁথা, ভাইদের বিছানার কাঁথা আর মা, তো এইগুলো একটু তুমি চটকিয়ে দিও, আমি আর পাচ্ছি না, আর বাসনও মাজতে পারছি না, হাতগুলো প্রচুর ব্যথা হয়েছে জানো না। তো যাই হোক চলো, সকালবেলা আর বক বক না করে চলো কাজ বাজ শুরু করে দেখি। তো এদিকে যে সব বিছানা মাদুর যা যা পাতা হয়, চাটা সব মশারি সব আজকে বের করে দিলাম। আর মা ওদিকে কাঁথাগুলো ভিজাচ্ছে, বেডশিটগুলো ভিজাচ্ছে, মানে এই যা আছে সব এইটুকুই, আর কোনো কিছু নেই। আজকে এগুলো করলেই শেষ। আর আমি করছি ঘরের কাজ, তো মা এগুলো চটকে নিক, তারপর আবার আমি আর মা একসাথে পুকুরের দিকে যাব। তো এদিকে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ এই অল্প একটু ভাত দিয়েছি, মানে আমরা তিন ভাই বোনই খাবো আর মানু খাবে, চারজন খাবো। এবার বেশি ভাত থাকলে তো আবার সে রাখা যাবে না, ফেলে দিতে হয়, সব কত রকমের নিয়ম। তো যাই হোক, ওই জন্য অল্প করে ভাত বসালাম, একটু কুমড়ো ভাতে দিয়েছি আর একটু আলু ভাতে দিয়েছি। আর এদিকে এই যে মিট কেসটা একদম পুরো হা হয়ে আছে, তো এটাকে পরিষ্কার করতে হবে ভালো করে। তো এই ভাতটা হয়ে গেলে এটা পরিষ্কার করব। তো এদিকে এখন কটা বাজে একটু দেখি, এখন বাজে 11টা তোমার 32। এই যে লাইট বাড়ানো তো বোঝাবে না তো। তো যাই হোক, আমি আর মানু গিয়ে আগে স্নান করেছি, কারণ এদের মধ্যে তো আমাদের কোনো কিছু না। আমরা একটুখানি নোখটা এই যে নাপিতের কাছ থেকে নিয়েছি, নিয়ে আর কি তোমার আমি একটু চুলের আগা কেটেছি। আর আমাদের গুষ্টিটা যেহেতু প্রচুর বড়, সেই 9টায় এসছে নাপিত, তো এখনও পর্যন্ত তোমার এ করছে, ওই সব ন্যাড়া হচ্ছে, কেউ বাচ্চা কাচ্চারা কেউ চুল কাটছে, এখনও হয়ে ওঠেনি। এখনও মানে তিন ভাগের দু ভাগ হয়েছে, এক ভাগ এখনও বাকি আছে। তো কি করার এবার
আমরা একটু চুল কাটতে দিতে পারতো।
না, তোমার চুল এখান থেকে কাটতে হবে না, আজকে শনিবার, তার মধ্যে হয়, বুঝলে তো, তোমার এমনি শরীর খারাপ। তো তোমরা আর কি আমার এইসব ঘরের সব বিছানাপত্র গুছাতে হবে, জামা কাপড় যেগুলো কাচাকুচি করা হয়েছে সেগুলো ভাঁজ করে করে নিয়ে আসবো। তারপরে মামার বাড়ির থেকে মাসির বাড়িতে সবার লোকজন আসবে, তাদের দেখে আবার রান্না বান্না করবো, কারণ মানে কি বলতো তারা আবার খাবে তো, ওই জন্য।
থাকবে
থাকবে কিনা জানি না, তারা আসবে, থাকলে থাকবে, বুঝতে পেরেছো? তো এইসবগুলো করবো আর কি। আর এদিকে ব্রাহ্মণ দাদু চলে এসেছে, তোমার এসে ওই সবগুলো গুছিয়ে নিচ্ছে, যেহেতু অনেক 12টা বাজতে যাচ্ছে তো।
খাওয়া দাওয়া তো সোমবারে। টিং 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 টিং।
ব্রাহ্মণ দাদু এসেছে, সব কিছু গুছাচ্ছে ওখানে। বাবার পিসিও এসেছে, বসে আছে এই যে। তো এদিকে এখন যাচ্ছে এই যে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আর কি তুলতে। এই যে এত দড়িতে জামা কাপড়, আর ওইদিকে সব আমার, সবগুলো অবশ্য আমাদের না, আমাদের কাকিমাদের সব। তো কাঁথাগুলো আগে উল্টিয়ে দেবো, এইগুলো সকাল সকাল দিয়েছিলাম বলে আর শুকিয়ে গেছে বলে এক জায়গায় করে গেছে, সব ভাঁজ করবো এখন আমি। দেখো পুরো ঘরটার মধ্যে জামা কাপড় ভর্তি, এই দেখো পুরো ওই দিক দিয়ে এই দিক দিয়ে সব ভর্তি, সব উল্টিয়ে উল্টিয়ে দেবো। তো এদিকে এখন করছি রান্না, এই যে দেখতে পাচ্ছ এটা একটু ডাল করছি, কারণ ডাল তো ভাইরা সবাই খাবে না। মামা এসেছে, আমার মেজো মামা এসেছে, তো মাসিদের আমার বড় মাসিদের সব আসার কথা, সব কখন আসে। তো যাই হোক এখন আন্দাজে তো রান্না করতে পারছি না, তা মা বললো মামা তো আর বেশিক্ষণ থাকবে না, মামা আর কি দিয়ে আবার চলে যাবে। তারপর দেখা যাচ্ছে হয়তো খাওয়ান দাওয়ানোর দিন আসুক কি কালকে আসুক, যা একটা করবে, মামা চলে যাবে বললো দিয়ে। তো ওই জন্য আন্দাজ আর কি করবো, একটু ডাল করছি আর একটু ওই পটল আলু দিয়ে আর কি সয়াবিন দিয়ে করছি। ওটা এখন হয়নি, ডালটা নামানোর পরে করে নেবো। ভাতটা উনুনে নিয়ে করে নিয়েছি। আর মারা গেছে পুকুর ঘাটে, ওখানে সেই ঘাটের যা যা করতে হয় সেসব করবে আর কি। তো আমি এইদিকে বাড়ি তো পুরো ফাঁকা, তো ওই জন্য আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আসে তোমার আর কি বাড়ি ছেড়ে যাওয়াও যাচ্ছে না, সব বাজার টাজার তো কখন কুকুর টুকুর ঢুকে যায় বলার কিছু নেই আর কি। তো এইদিকে আমার ভাই দেখো একটা কাজের কাজ করছে, এই যে উঠোনটা গোবর দিতে হবে, আমি তো আর হাত লাগালাম না, তো এই জন্য কাকিমার হাতে হাতে ভাই গোবরগুলো গুলে দিচ্ছে। এ ভাই এটা নাকের শুকিয়ে দেখ ভাই, গন্ধ কিনা, গন্ধ বেরোচ্ছে না? গায়ে মাখবি? ফর্সাই মাখ। আগে যখন ছোটবেলায় গরু ছিল তখন ওই করতাম সব মাখ। তো এই যে উঠোনটা বলা হলো না গোবর দিচ্ছে, কার ভাই তো? হ্যাঁ। তো কাকিমা খুব সুন্দর করে গোবর দিচ্ছে। আর ও কাকিমা প্লেন উঠোন হলে বলো কাকিমা দেখতে ভালো লাগে বলো। ও থাক, তো এদিকে মামাকে আগে খেতে দিলাম, কারণ মামা যেহেতু চলে যাবে আর তার মধ্যে অনেকটাই বলতে গেলে বেলা হয়ে গেছে, তো এবার অতক্ষণ তো না খেয়ে রাখা উচিত নয়, ওই জন্য যেটুকু যা রান্না করেছি মামাকে আগে বসিয়ে দিয়েছি। তো এদিকে মানু আমাকে ডেকে নিয়ে আসলো, এখানে আমাদের একদম পুচকু পুচকু কুকুরের বাচ্চা হয়েছে মানে, তো ওই জন্য মানু বললো চলো মা একটু দেখি, সর দেখি সর, সিঁড়ির তলায় দেখতে পাবো ওদের।
মানে
এই দেখো কটা বাচ্চা, তো দূরত্বে বুঝতে পারছি না।
ভিতরে ঢুকবো
না বাবা, তিনটে চারটে বাচ্চা মনে হয়। কি সুন্দর হয়েছে, কি সুন্দর সুন্দর দেখতে, দেখ মানু, এদের ফোনে দে, ফোনে দে, দেখ কি সুন্দর না।
আমার একটা নিয়ে আয়। হ্যাঁ
ওই দেখো আবার আওয়াজ করে। এদিকে মামাকে খাইয়ে দিয়ে তারপর আসলাম, কারণ তোমার আমাদের খাওয়া পরে হবে, কিন্তু মামা আবার হয়তো চলে, এই ওই বলছিলাম না মামা চলে যাবে, ওই জন্য আর কি মামার খাইয়ে দিলাম। আর মাদের এখনও দেরি আছে, তো জামা কাপড় এখন সব ভাঁজ করে উঠতে পারিনি এখন, এই আবার এগুলো ভাঁজ করি, তখন অত রোদ্রে না ওঠা যায় না। তো মানু বলছে না কুকুরের বাচ্চা দেখাও একটু, এ হয়েছে 3-4 দিন মতো হয়ে যাচ্ছে এরকম হয়েছে এইখানে।
ও আমার নেবো একটা।
হ্যাঁ নেবো একটা, মানুষ করতে হয় ভালো করে, না মানুষ করতে পারলে এর তার কামড়ালে তখন লোকে এসে বাড়ি এসে আবার বলে যাবে তোমাদের কুকুর কামড়িয়েছে, তখন কী করবা তুমি? তো এদিকে এখন সবাই ন্যাড়া হচ্ছে, মানে আমাদের বাড়ির সবাই এখন আপাতত ছোট ছোট মানুষ, ছোট মামা ন্যাড়া হয়ে গেছে, ওই এক ছোট মামা ন্যাড়া হয়ে গেছে,
এ ন্যাড়া টাক টাক মদন টাক, আরে একটা।
এখন বড় মামা বসেছে, আর ওই যে বড় মামা চুল ভিজাচ্ছে ন্যাড়া হবে তাই। আর এদিকে মা কাকা বাবা ওরা সবাই বসে, এখনো লাইন নেই। তো এদিকে প্রায় সন্ধ্যা হতে যায়, 5টা বাজতে আর 5 মিনিট কি 10 মিনিট মতো বাকি আছে। তো এই 4:30-এর মধ্যে খেয়েছি, খেয়ে আর শরীর আর পারছে না, মনে হচ্ছে একটু শুয়ে ঘুমাই, কিন্তু ঘুমালে তো হবে না, প্রচুর কাজ এখনও। তো ওই জন্য মাকে বললাম একটা কাজ করি, একটু শুই, মানে একটু শরীরটাকে একটু রেস্ট দিই, তারপরে ঘর বাড়ি গোছানো যাই হোক বাদ বাকি কাজ করবো সারা রাত বাকি ধরে আর কি, অসুবিধা কিছু নেই। আর শুয়ে শুয়ে খানিকটা এডিট করে রাখছিলাম, কারণ এই কাজের চাপে দেখা যাচ্ছে এখন তাও একটু চলতে পারছি, এরপরে যখন দেখা শোবো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাব, আর এডিট করা আর হবে না। আবার কালকে সকালে চারিদিকে কাজ বাজ কখন করবো ওইসব, তো ওই জন্য একটু শুয়ে শুয়ে এডিট করছিলাম। তো দেখি আর আধ ঘন্টার মতো একটু শোবো, এডিটটা কমপ্লিট হয়ে যায় তারপরে আর কি উঠবো দেখি। আর মা আর বাবা এখন খাচ্ছে, হব্বিসি করলো, মানে এইসব কাজ মিটবে তারপরে, তো প্রায় 4টে বেজে গেছে। তো এখন ওই যে হব্বিসি করে মা আর বাবা ভাত খাচ্ছে, মশা কাম ডাকছে।
তো এদিকে তখন সেই শুয়ে শুয়ে বক বক করতে করতে ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে 7:30। তো এদিকে দেখো মানুও ঘুমাচ্ছে, ও সোয়েটার টুপি পরে দেখছি আমার পাশে শুয়ে দেখে ঘুমিয়ে গেছে। তো কাজের কাজ তো কিচ্ছু হয়নি, সব বিছানায় চারিদিকে ঘুরিয়ে আছে। তো এবার দেখি আস্তে আস্তে করবো, যাই হোক একটু শরীরটাকে রেস্ট দিতে পেরেছি। তো এদিকে এই যে কাজ বলতে এই যে খাটের উপরে সব দেখো, মা দেখছি আবার এই ব্ল্যাঙ্কেটটা বের করেছে, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে। এদিকে সব খানিকটা কাঁথা, ওইদিকে জামা কাপড় সব যেমন তেমন করা আছে, সব ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।